সুপ্রভাত বন্ধুরা, আমি রিয়া, আর RIYA'S WORLD-এ তোমাদের সবাইকে আরও একবার অনেক অনেক অভিনন্দন এবং স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। প্রত্যেকেই কিন্তু নিজের শরীরের যত্ন নেবে এবং নিজের সাথে সাথে পরিবারের বাকি সদস্যদেরও কিন্তু খেয়াল রাখবে। তো এখন সকাল ছটা বাজে আর আমিও কিন্তু ঘুম থেকে উঠে গেছি। ঘুম থেকে উঠে এই বিছানা গোছগাছ করে রেখে তারপর অন্য কাজে যাব। বিছানা না গুছিয়ে আমি কিন্তু অন্য কাজে যাই না, মনে হয় যেন কিছু একটা বাদ পড়ে গেছে, কিছু একটা বাকি রয়ে গেছে, এরকমটা মনে হতে থাকে। তো এরপর আমি ছাদে চলে আসলাম একটু হাঁটতে। এটা আমার প্রতিদিনকার অভ্যাস তোমরা বলতে পারো। সকালবেলা যে শান্ত ঠান্ডা একটা পরিবেশ থাকে, এরকম একটা পরিবেশে না হাঁটলে মনে হয় যেন আমার সারাটা দিন সম্পূর্ণই হলো না, আর মনে হয় যেন আমি কিছু একটা করিনি। আর এমনিতেও যেহেতু সকালবেলা হাঁটা শরীরের পক্ষে আর মনের পক্ষে ভীষণ উপকারী, তাই আমি এটা করতে কখনোই ভুলি না। তারপর এই ঘরে চলে আসলাম, সামান্য একটু যোগাসন করে নিচ্ছি। এটাও আমি সব সময় করে থাকি, হয়তো কিছু কিছু সময় করতে পারি না, হয়তো শারীরিক অসুস্থতার জন্যে বা কোনো হয়তো কাজে ব্যস্ত থাকার জন্যে বা নিজের পড়াশোনার কারণে কখনো কখনো হয়ে ওঠে না, কিন্তু আমি করার চেষ্টা করি এটা। আর এদিকে আমার মা সকাল সকাল গোপাল সোনাকে ঘুম থেকে তুলে দিচ্ছে। আর আমাদের বাড়িতে কিন্তু দুখানা গোপাল আছে, একটা তো আমাদের আগে থেকে ছিল, আরেকটা বোনের বিয়েতে বোনকে দিয়েছিল এক ঠাম্মা। তো ওর নতুন বিয়ে হয়ে গেছে বলে ও বলেছিল, মা আমি সংসারটা একটু গুছিয়ে নিই, তারপর কদিন পরে এসে নিয়ে যাব। তো সেই জন্যে আরেকটা গোপালও আমাদের কাছেই থাকে। আর আমরাও কিন্তু দুই গোপালকেই খুব আদর যত্ন করি। আজকের সকালটা যেন অন্যদিনের সকাল থেকে অন্যরকম মিষ্টি, তাই তোমাদেরকে না দেখিয়ে তোমাদের সাথে না শেয়ার করে কিন্তু থাকতে পারলাম না। চারিদিক সবুজে সবুজে ভরা মনে হচ্ছে, চারিদিক সবুজ আর সবুজ দেখতে খুব ভালো লাগে, মনে হয় যেন চোখটা জুড়িয়ে যাচ্ছে। তারপর আমি চলে আসলাম মার সাথে একটু হেল্প করতে। মার সাথে কাজ করতে ভালোই লাগে, আর তার মাঝে মাঝে মার সাথে একটু গল্প হয়ে যায় বা কোনো রকম কথা হয়তো আমরা কাজ করতে করতে সেটা আলোচনা করে নিলাম, সেটাও হয়।
মা যদিও আমাকে সংসারে কোনো কাজ করতে বলে না, কিন্তু যতটুকু করি আমি নিজে থেকেই করি, কারণ আমার মার তো বয়স হয়েছে, তো সেই জন্য আমি যতটা পারি আমি মাকে করে দেওয়ার চেষ্টা করি। এর ফলে মারও কষ্টটা কম হয় আর কাজটাও অনেক তাড়াতাড়ি এগিয়ে যায়। তো তোমরা দেখতেই পেলে তাহলে আমি মাছগুলো ধুয়ে দিলাম, আর তার সাথে কিছু বাসন কোসন আমাদের বেসিনে জমেছিল সেটা আমি মেজে দিচ্ছি। কাজ করতে কিন্তু আমার খুব ভালো লাগে, বরঞ্চ কাজ না করে বসে থাকা বা কিছু না করে বসে থাকতে যেন বিরক্ত লেগে যায়, কিছু ভালো লাগে না। কাজের মাধ্যমে একটা আনন্দ লাভ করা যায়। শুধু শুধু বসে থাকলে মনে হয় কি যে চারিদিকে চিন্তা ভাবনাগুলো হয়তো মাথার মধ্যে এসে এক বাসা বাঁধছে, আর এটা নিয়ে চিন্তা হচ্ছে, সেটা নিয়ে চিন্তা হচ্ছে, কিন্তু কাজের মধ্যে ব্যস্ত থাকলে কিন্তু সেই চিন্তা ভাবনাগুলো আসতে পারে না। তাই কাজ করলে কিন্তু শরীর মন দুটোই খুবই সুস্থ থাকে। আর এদিকে সারাদিনের কাজকর্মগুলো করে নিতে নিতে হঠাৎ দেখলাম একজন ডেলিভারি বয় এসেছে। আমি একটা জিনিস অর্ডার করেছিলাম, তো সেটা দিতে, তো আমি সেটা নিতে চলে গেলাম। তারপর ফিরে এসে সংসারের বাকি কাজগুলো কিন্তু চটপট করে নিলাম। দুপুরের খাওয়া দাওয়া সেরে বিকেলবেলা আমার ছোট্ট মেঘসোনাকে নিয়ে এই বসে আছি আর ওর সাথে একটু খেলা করছি। আর আজকের ভ্লগটা এটুকুই থাক। ভ্লগটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দাও।